গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরৈব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আসনাদি হওয়ার পরেই অনুকূলচন্দ্রের দিব্য দেহখানি মাটির উপর শবের ন্যায় স্থিরভাবে পড়িয়া থাকিত। এই অবস্থায় তাহার দক্ষিণ পদের বৃদ্ধাঙ্গুষ্ঠটি হঠাৎ থরথর করিয়া ভীষণ বেগে কাঁপিয়া উঠিত। বহুজনে একসঙ্গে আপ্রাণ চেষ্টা করিয়াও সে তীব্র স্পন্দন বিন্দুমাত্র রোধ করিতে পারিত না। আবার কিছুক্ষণের মধ্যে এই অদ্ভুত কম্পন সম্পূর্ণ শান্ত হইত এবং সঙ্গে সঙ্গে তাহার দেহে প্রাণের সমস্ত লক্ষণই একবারে বিলুপ্ত হইত। দেখিতে দেখিতে গণ্ডদেশ হইতে শরীরের নিম্নভাগ পর্যন্ত সর্বাঙ্গ অসাড়, নিথর, হিমশীতল হইয়া যাইত। বক্ষ পরীক্ষার যন্ত্র দ্বারা অনেক অভিজ্ঞ ডাক্তার অতিশয় নিবিড়ভাবে পরীক্ষা করিয়া দেখিয়াছেন যে তাহার শ্বাস প্রশ্বাস ও হৃদযন্ত্রের ক্রিয়া ঘণ্টার পর ঘণ্টা সত্য সত্যই বন্ধ রহিয়াছে। এই সময় তাহার নেত্রপুত্তলি এমন স্থির নিশ্চল হইয়া পড়িত যে তাহাতে অঙ্গুলি স্পর্শেও সাড়াবোধের বিন্দুমাত্র চিহ্ন লক্ষিত হইত না। তাহার এইরূপ মৃতবৎ ভয়াবহ অবস্থা দর্শনে আত্মীয় স্বজন ও অন্তরঙ্গ সঙ্গীগণ শোকাকুল হইয়া ক্রন্দন করিতেন। অন্যদিকে আবার সন্দেহপরায়ণ দুষ্টু ব্যক্তিরা তাহাকে নির্দয়ভাবে পরীক্ষা করিতেও ছাড়িত না। কেহ তাহার দেহে সজোরে চিমটি কাটিত, কেহ বা তাহার অঙ্গুলির অগ্রভাগ সূচিবিদ্ধ করিত, কেহ কেহ আবার তাহার কোমল অঙ্গে ঘণ্টার পর ঘণ্টা জ্বলন্ত অঙ্গার চাপিয়া ধরিয়া রাখিত, তাহাতে মাংসচর্ম দগ্ধ হইয়া যাইত। কিন্তু বড়ই আশ্চর্যের বিষয়, এই সমুদয়ের কোনো কিছুতেই তাহার শরীরে প্রাণের পরিচয় অণুমাত্রও প্রকাশ পাইত না। এইরূপ সংজ্ঞাহীন নিষ্প্রাণ অবস্থায় কিয়ৎকাল অবস্থানের পর তাহার বদনমণ্ডল ধীরে ধীরে স্ফীত হইয়া কখনো হাস্যোজ্জ্বল, কখনো নীল বিবর্ণ, কখনো আরক্তিম দিব্য বিভায় দীপ্তিমান হইয়া উঠিত। চক্ষুদ্বয় আয়ত হইয়া অনবদ্য শ্রীমণ্ডিত হইয়া উঠিত এবং কখনও আবার তাহার ললাট দেশ হইতে ভাস্বর জ্যোতিচ্ছটা বিস্ফোরিত হইত।
ঈদৃশ অনির্বচনীয় ভাবদশায় সময় সময় তাহার শ্রীমুখ হইতে নানা ভাষায় বিশ্বরহস্যের গভীর তত্ত্বপূর্ণ উদার বাণীসমূহ ধীর গম্ভীর উদাত্ত স্বরে নিঃসৃত হইত। সমবেত শ্রদ্ধাপ্লুত চিত্ত বিপুল জনতা সে অমৃতধারায় অভিস্নাত হইয়া ধন্য হইত। গভীর তত্ত্বালোচনাকালে ভাবোন্মাদনায় মশগুল হইয়া পড়িলে, কখনও বা কাহারও প্রাণস্পর্শী গীতধ্বনি শ্রবণ করিলেও পূর্বোক্তরূপে বাহ্যজ্ঞান বিলুপ্তির সঙ্গে তাহার এইরূপ মহাভাব সমাধি হইত। সুমধুর সঙ্গীত শ্রবণে উক্তরূপ ভাবদশা ঘটিবার বহু কাহিনীর কয়েকটি নিম্নে উল্লেখ করা যাইতেছে। 1321-22 বঙ্গাব্দের কথা। ঠাকুর আছেন কুষ্টিয়ায় সংঘভ্রাতা মোক্তার অশ্বিনী কুমার বিশ্বাস মহাশয়ের বাসায়। একদিন 14 মাদলের এক বিরাট কীর্তন দল নগর পরিক্রমায় বাহির হইয়াছে। কীর্তন দলটি যখন অনুকূলচন্দ্রের উক্ত আবাস বাটিকার সম্মুখস্থ রাস্তা দিয়া যাইতেছিল, তিনি ওই বাড়ির প্রকোষ্ঠ হইতে বাহিরে আসিয়া ফটকের সম্মুখে দাঁড়াইয়া তন্ময় চিত্তে সেই কীর্তন শুনিতেছিলেন। কীর্তন শুনিতে শুনিতে তিনি ভাবদশায় সংজ্ঞাহারা হইয়া পড়েন এবং তাহার দেহখানা মাটির উপর পড়িয়া যাওয়ার উপক্রম হয়। তাহার অন্তরঙ্গ পার্ষদ অশ্বিনী কুমার তৎকালে নিকটেই অবস্থান করিতেছিলেন। পাছে anukulchandra ভূপতিত হইয়া আঘাতপ্রাপ্ত হন, এই ভয়ে অশ্বিনী কুমার তাড়াতাড়ি অগ্রসর হইয়া তাহাকে উক্তরূপ দণ্ডায়মান অবস্থায় বাহুবন্ধনে আবদ্ধ ধরিয়া রাখেন। অনুকূলচন্দ্রের তখন পূর্ণ ভাবসমাধি দশা। তাহাকে উক্তরূপ সংজ্ঞাহীন অবস্থায় ধরাধরি করিয়া গৃহাভ্যন্তরে লইয়া যাওয়া হইলে তাহা শ্রীমুখ হইতে বাণী নির্গত হইতে থাকে। অনুরূপ একটি কাহিনী বিবৃত করিয়াছেন প্রবীণ ভক্ত শ্রদ্ধেয় সুশীলচন্দ্র বসু বিএ। 1918 খ্রিস্টাব্দের 18ই অক্টোবর শ্রী শ্রী ঠাকুর কীর্তনের দলবল সহ আমাদের বাড়িতে হরিণাকুণ্ড যশোহরে আসেন। পরদিন শনিবার 19শে অক্টোবর কোজাগরী পূর্ণিমা দিবস বাহিরের হলঘরে সন্ধ্যা হইতে তুমুল কীর্তন হয়। ওই কীর্তনে অসংখ্য লোক সমাগম হয়েছিল। পরের দিনও সকাল থেকে সেই হলঘরে অনেক লোক সমবেত হতে লাগলো। নানারূপ আলাপ আলোচনা চলতে লাগলো। অনেকে দীক্ষাও নিলেন। গ্রামের নারাইল জমিদারি কাছারির নায়েব সুশিক্ষিত যতীন্দ্রনাথ ভট্টাচার্য মহাশয় শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করতে এলেন। তিনি দু একটি প্রশ্ন শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন। উপস্থিত ভদ্রলোকদের মধ্যে একজন নায়েব মশাইকে দেখিয়ে বললেন, উনি বেশ ভালো গান গাইতে পারেন।
শ্রী শ্রী ঠাকুর তখন নায়েব মশাইয়ের কোলে মাথা রেখে শুয়েছিলেন। নায়েব মশাইয়ের দিকে তাকিয়ে বললেন, একটু গান শোনাবেন কি দাদা? হ্যাঁ, নিশ্চয়ই। এই কথা বলে কিছুক্ষণ বাদে তিনি শ্রী শ্রী ঠাকুরকে গান গেয়ে শোনান। ভগবত বিষয়ক গান, গানের লাইন কয়টা এখন আর মনে নাই। শ্রী শ্রী ঠাকুর ততক্ষণে তার কোল থেকে উঠে একা বালিশে মাথা রেখে গান শুনতে লাগলেন। গায়কের সুমিষ্ট স্বর এবং ভগবত বিষয়ে তদগত চিত্ততা সবাইকে মোহিত করে তুলল। নিবিষ্ট মনে গান শুনতে শুনতে শ্রী শ্রী ঠাকুরেরও ভাবান্তর উপস্থিত হল। প্রথমে মাথাটা এপাশ ওপাশ হতে লাগলো, তারপর তা থেমে গেল। দেহ স্থির অচঞ্চল হয়ে এলো। মহারাজ তাড়াতাড়ি এসে বালিশটা সরিয়ে নিলেন। এখানে মহারাজ বলতে শ্রী শ্রী ঠাকুরের অন্যতম প্রধান পার্ষদ মহারাজ অনন্তনাথ রায়ের কথা বলা হয়েছে। ঠাকুর ধীরে ধীরে সমাধিস্থ হয়ে পড়লেন। তার ডান পায়ের বুড়া আঙুলটা থরথর করে কাঁপতে লাগলো। তারপর জলদ গম্ভীর স্বরে বাণী নির্গত হলো, সে একটা স্ব অস্তিত্বের অনন্তত্ব, আত্ম হতে ইচ্ছা তাই এক্সিস্টেন্স। স্বয়ের ক্রম নিদ্রা ক্রম জাগরণ সহং পুরুষ। অবিন্দুর ব্যাপ্তির বিরোধ হয় না, প্রসারণই সংকোচকে আকর্ষণ করে, সংকোচেরই অবস্থাভেদ প্রসারণ। স্ব এর ভুল অসৎ অজ্ঞান, পূর্ণ বিন্দুও নয় ব্যাপ্তিও নয়, তাই অনস্তিত্বের অস্তিত্ব। আমিই ডেকেছি, তোমায় যদি না ডাকবো তবে কাকে ডাকবো? কে আছে? তুমিই সব, তোমারই সব, তাই আমি। দেখো, অনন্তের দ্বারে এক ভিক্ষুক, তাকে পূর্ণ করতে পারবে না? দেখো, পূর্ণত্বের জ্ঞানই অপূর্ণ হয়ে পড়েছে। দেখো, জীবনই মরণকে এনেছে। দেখো, তুমি আমার মরণের পর তার পথ বলে দিতে পারবে না? শান্তিতে আছি, যেদিন মনে করেছি অশান্তি তখনই এসেছে। ওগো, শান্তি অশান্তি ভুলিয়ে দিতে পারবে না। যখন নূতন দেখেছি, পর মুহূর্তেই পুরানো দেখেছি। নূতন পুরাণের পার নিয়ে যাও। দেখো দেখো, কেন এমন করছো? তুমি এত চঞ্চল কেন? তুমি কি আপন ভুলে চঞ্চল হচ্ছ? অতীত ভুলে চঞ্চল হচ্ছ?
এ কি চঞ্চলতা না স্থিরতা, ব্যাপ্তি না ক্ষুদ্রত্ব? যখন সংকোচের কোলে বসেছি, প্রসারণকে ধ্যান করেছি। প্রসারণের কোলে বসেছি, তখনই সংকোচকে ধ্যান করেছি। যখনই আমার জীববোধ হয়, তখনই আমি মুক্ত, আমি বদ্ধ। যদি খেলা ভুলতে চাও, মুক্তবদ্ধের পারে যাও। আর যদি জীবন মুক্ত হতে চাও, তবে স্মরণ করো তুমি চৈতন্য, মুক্ত চৈতন্য তোমার ভিতর। যত ব্যথা, যত কষ্ট, যত দুঃখ, দৈন্য সব আমার। আমি করি সব। আমিই নাচি, গাই, বাজাই। আমিই অনন্ত, আমিই শান্ত, আমিই চন্দ্র, আমি সূর্য, আমি বালিকণা। আমি সৃষ্টি করি নাই, সৃষ্ট হয়েছি। যখনই আমি আমি মনে করেছি, তখনই আবার তুমি চাই। যখন তুমি মনে করেছি, তখনই আবার আমি চাই। কেঁদো না, আমি আছি। যত দুঃখ আছে আমি সইব। কেঁদো না, সব আমি করব। আনন্দ করো, স্ফূর্তি করো, আমি তোমার ভিতরে আছি। আমি তো সবার সঙ্গে আছি, তবে কাঁদো কেন? তুমি যত বলো আমি পাপী, তত আমার অনন্তত্ব লোপ হয়ে যায়। তুমি আমি, আমি তুমি। দেখো, আমাকে ভালোবাসো, তোমাকে ভালোবাসো, জগৎকে ভালোবাসো। যখন তুমি তোমাকে ভালোবাসো নাই, তোমাকে হিংসা করেছো, তখনই তোমাকে বিপন্ন করেছো। আমি জানি না ভাই, আমি কিছু জানি না, আমি তোমাদের চেয়ে মূর্খ। তুমি করো না ভাই, করে যাও। তোমার ভিতর কি আছে দেখতে চাও? ওগো, ওই চিন্তার নামই কাম। এনার্জি ক্রিয়েট করো, নাম করো, আপনিই পরমায়ু বাড়বে। সমাধিভঙ্গের পূর্বাবস্থায় বলে উঠলেন, আমি জল খাবো রে, জল খাবো। মহারাজ একটা তামার ঘটিতে করে জল এনে দিলেন। তখন বেলাও অধিক হয়েছিল। সমাধিভঙ্গের পর একে একে সবাই বিদায় নিলেন। জয়গুরু। সৎসঙ্গী গুরু ভাইদের কাছে একটাই নিবেদন, শ্রী শ্রী ঠাকুরের লীলা কাহিনী এখন অনেক বাকি। আমরা ধীরে ধীরে অবশ্যই আসবো, ভিডিও ক্রমাগত চলতে থাকবে। ঠিক প্রতি সপ্তাহেই আমাদের ভিডিও এসে যাবে। শুধু একটু মন দিয়ে দেখবেন, একটু লাইক, comment, শেয়ার, আর সেই সঙ্গে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বন্দে পুরুষোত্তম।